যানবাহন চেকিংয়ে কর্তব্যরত পুলিশের লাঠির আঘাতে গুরুতর আহত এক বাইক আরোহী। ঘটনা ধর্মনগর থানাধীন রাজবাড়ী এলাকায়। জানা গেছে, শনিবার সন্ধ্যা থেকে ধর্মনগর থানার পুলিশ রাজবাড়ী তিলথই রোডের রাজবাড়ী ট্রাই জংশন এলাকায় যানবাহন চেকিংয়ে বসে। রাত প্রায় 8:30 নাগাদ দুই যুবক হেলমেটবিহীন অবস্থায় বাইক নিয়ে যুবরাজনগর থেকে ধর্মনগর অভিমুখে আসার পথে রাজবাড়ী ট্রাই জংশন এলাকায় কর্তব্যরত পুলিশ বাইকটিকে সিগন্যাল দেয়। তখন দুই যুবক বাইক ঘুরিয়ে পালাতে গেলে এক পুলিশ কর্মী চোর বলে দৌড়ে এসে বাইক আরোহীর মাথায় লাঠি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। সাথে সাথেই বাইক আরোহী বাইক থেকে ছিটকে রাস্তার উপর পড়ে যায়। আহত বাইক আরোহীর নাম সাকিব হোসেন, বাড়ি যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডে। পুলিশের এই অমানবিক আচরণের নিন্দা করেন প্রত্যক্ষদর্শীরা। উপস্থিত জনগণের রোষানল থেকে নিজেদের বাঁচাতে পুলিশ আহত যুবককে নিজেদের গাড়িতে করেই ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়।
মোবাইল বসছিল এখানে, বসার পর কিছু দুটো ছেলে ওদিক থেকে আসছিল বাইক নিয়ে, একটা ড্রাইভিংয়ে ছিল, একটা পিছে বসেছিল। তো ওইটা যখন এখানে মোবাইল দেখে ওরা কি করে ব্যাক গিয়ার করে আবার পিছন, মানে বাইকটা ঘুরিয়ে ওরা যাচ্ছিল, তখন ট্রাফিক পুলিশটি কি মানে স্টাফটি কি বলছে যে বসার পর ওরা ধর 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 করে চিৎকার করছিল। তো আমি বলি, "কী রে, কী হলো?" তখন দেখলাম যে একজন ট্রাফিক, মানে ওদের যে স্টাফ, ওরা একটা বাড়ি মেরেছে। বাড়ি মারার পর পিছনের যে ছেলেটা, ওটা নিচে পড়ে গিয়েছিল, আর একজন যারা বাইক চালক যেটা ছিল, এটা ওই মান্ডপাড়া গলি দিয়ে ভেগে যায়। তো স্টাফটা চুর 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 বলে ভাগছিল ওদের পিছনে পিছনে, ঠিক আছে? তো তারপরে তো আর যাই না, তারপরে ছেলেটাকে নিয়ে আসলাম।